হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমাদের সামনে আজকে একটা কিন্তু লং ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে একটা আমি মলে হাজির হয়ে গেছি, আর যেটা হলো সাউথ ইন্ডিয়া শপিং মল, যেটা রয়েছে হায়দ্রাবাদে। আসলে অ্যাকচুয়ালি আমরা একটু ঘুরছিলাম, আর আমি একটা জিনিস নেবো বলে একটু বেরিয়েছিলাম। তো দেখতে পেলাম যে এই মলটা, সাউথ ইন্ডিয়ান শপিং মলটা দেখতে পেলাম। তো বললাম চলো একবার ঘুরে দেখা যাক। এখানে তো এতটা ভিড়, হয়তো উদ্বোধনটাও খুব বেশি দিন হলো হয়নি। তো ঢুকে গিয়ে তো আমার পুরো চোখ ধাঁধিয়ে গেছে। এক কথায় বলতে তোমাদেরকে কি বলবো, তোমরা যদি চোখে দেখতে তবেই গা তোমাদের মানে ভালো লাগাটা বুঝতে পারতে যে এই মলে ঢুকে গেলে সত্যি তোমাদের চোখ সার্থক, মানে যারা কেনাকাটি করতে ভালোবাসো। তো গিয়েই দেখছি তো বাবা পুরো শুধু শাড়ি আর শাড়ি, এত এত শাড়ি। কিন্তু কি জানো তো, এই যতগুলো শাড়ি দেখলাম প্রত্যেকটার কিন্তু এক একটা প্রাইস নয়, এগুলো সব কেজিতে বিক্রি হয়। এটাই আমার কাছে পুরো আশ্চর্য লাগছিল। মানে তুমি শাড়ি নেবে ঠিকই আছে, কিন্তু সেগুলো কিন্তু কেজি হিসাবে বিক্রি হচ্ছিল। তাছাড়াও ছিল অনেক কিছু, যেমন কুর্তি, 3 পিস, 2 পিস, মানে বলবো কি এত এত কালেকশান, এত সুন্দর লাগছিল দেখতে। আসলে আমরা কয়েকদিন আগে গেছিলাম হায়দ্রাবাদে ডক্টর দেখানোর জন্য। হ্যাঁ, ডক্টর দেখানোর মাঝে মাঝে যখন আমরা যেসব ডেগুলো মানে ফাঁকা পেয়েছি সেগুলোতে কিন্তু আমরা ঘুরেও নিয়েছি। তো তারপরে দেখো অনেক কিছু রয়েছে, যেমন লেহেঙ্গা, গ্রাউন্ড, সব কিছু গাউন রয়েছে সুন্দর সুন্দর, মানে এত সুন্দর সুন্দর মানে কালেকশান রয়েছে। দেখো এগুলো হলো পুরো চুড়িদার, কিন্তু 3 পিস 2 পিস সবই আছে। তো আমিও অনেক কিছু দেখেছি, অনেক ভালো লেগেছে। মানে এত এত ভালো লাগছে, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব, তবে দামটা কিন্তু ঠিকই রয়েছে। তারপরে নাইট ওয়্যার দেখো প্রচুর, বেডশিট রয়েছে, অনেক জুয়েলারি রয়েছে, এক কিছু সব কিন্তু এটা একদম গ্রাউন্ড ফ্লোরে। এবার চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ফ্লাশ, মানে এবার একটু ওপরে যাবো, মানে ফার্স্ট ফ্লোরে কি কি রয়েছে সেটা দেখাবো। ফার্স্ট ফ্লোরে রয়েছে শুধুমাত্র বাচ্চাদের কালেকশান, আর রয়েছে ছেলেদের। ও মাই গড, আমি তোমাদেরকে কি বলবো, বাচ্চাদের কালেকশানও কিন্তু সেই সুন্দর, আর তার সাথে বলতে কি ছেলেদের যা কালেকশান রয়েছে, ও মাই গড, পুরোটাই দেখো, পুরোটাই শুধু ছেলেদের কালেকশান রয়েছে। তো যাই হোক, এই ছিল আমার একটা সুন্দর দেখা মল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, আর সবাই কমেন্ট করো কিন্তু।